শালিনীকে উসকে দিয়ে সমস্ত সত্যিটা বার করে নিয়ে ভিডিও করে রাখলো রোহিত ও ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইকদের সঙ্গে থেকো। ফুলকি সবার সাথে প্ল্যানিং করে যে আজকে ঈশিতাকে জব্দ করা হবে। এরপর ফুলকির কথা মতো সবাই রাজি হয়ে যায়। এরপর যখন ঈশিতা আসে, ফুলকি তাকে দেখে যত ভাঙা জিনিস ছিল সব নিয়ে ছুঁড়ে মারতে থাকে। এদিকে রোহিত তমাল পেয়ালারে ছুটে আসে। সব কিছু দেখে তারা ফুলকিকে থামানোর চেষ্টা করে, কিন্তু ফুলকি কোনোভাবেই শান্ত হয় না। এরপর ফুলকি একটা ডাং নিয়ে ঈশিতাকে মারতে যায়। ঈশিতা ভয়ে রোহিতের পেছনে লুকিয়ে পড়ে। সে তারপরে রুদ্রকে মেসেজ করে জানিয়ে দেয় যে ফুলকির এরকম অবস্থা। এরপর রুদ্র এসে হাজির হয়। এদিকে ফুলকিকে জোর করে টেনে নিয়ে ঘরে ঢুকিয়ে দেয় রোহিত। রোহিত ফুলকিকে বলে যে শান্ত হতে। সে এদিকে হেসে হেসে ফুলকির সাথে কথা বলে, কিন্তু সেটা কেউ বুঝতে পারে না। এরপর ফুলকি ঘরের মধ্যে বসে আইসক্রিম খায়, কিন্তু ভেতর থেকে সে বলতেই থাকে যে শাকচুন্নি টুকে আমি ছাড়বো না। এদিকে রুদ্রর গলার আওয়াজ পেয়ে ফুলকি বলে, মামদভূত এসে হাজির হয়েছে। তখন ঈশিতা বলে, দেখেছো রুদ্রদা কিরকম তোমাকে মামদভূত বলেছে, আমাকে আবার বলে শাকচুন্নি টু। এরপরে রুদ্র রোহিতকে বলে যে দেখছিস তো ফুলকির কী অবস্থা, ফুলকিকে এক্ষুনি হাসপাতালে ভর্তি করতে হবে। তখন রোহিত কেঁদে কেঁদে নাটক করে বলে যে হ্যাঁ আমিও দেখছি তাই করতে হবে, কোনো আর উপায় নেই, ফুলকির যা অবস্থা ফুলকিকে হাসপাতালে ভর্তি করতেই হবে। এরপরে রোহিতকে পারমিতা বলে যে কেন এসব করছো ভাই, ফুলকিকে কোথাও যাবে না, আমি এক্ষুনি মেজো কাকিকে ডেকে আনছি। এই বলে পারমিতা চলে যায়। এদিকে ঈশিতা শালিনীর ঘরে খবর দিতে আসে। ঈশিতা বলে যে তুমি জিতে গেছো শালিনী, তুমি পেরেছো, ফুলকি পাগল হয়ে গেছে, সে আমাকে বলে শাকচুন্নি টু, আজকে আমি ছেড়ে দিয়েছি শুধু ওর মানসিক অবস্থার জন্য, নাহলে ওকে আমি দেখিয়ে দিতাম। তখন শালিনী বলে, কি বলছো, এত তাড়াতাড়ি ফুলকি সত্যি পাগল হয়ে গেল? আমি তো ভাবতেই পারছি না, আমি এত তাড়াতাড়ি জিতে যাবো সেটা তো ভাবতেই পারিনি, আমাকে একবার দেখতে হবে ফুলকির অবস্থা। তখন ঈশিতা বলে, একদম নয়, এই ঘরের বাইরে তুমি পা রাখবে না, যখন ফুলকিকে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করে দেওয়া হবে, ওর একটা ব্যবস্থা করা হবে, তারপরে তুমি সুস্থ হয়ে ওঠার একটা নাটক করবে, তারপরে তুমি ঘরের বাইরে বেরোবে, তারপরে রোহিতদাকে হাতের মুঠোয় করবে, তার আগে কিছুই নয়। কিন্তু শালিনী মনে মনে রেখে দেয় যে সে ফুলকিকে ওই অবস্থায় একবার হলেও দেখবে। এদিকে ঈশিতা যখন চলে যায়, রোহিত এসে হাজির হয়। রোহিত এসে শালিনীকে বলে যে তোমার জন্যই আজকে ফুলকির এই অবস্থা, আমি জানি তুমি হয়তো আজকে বুঝতে পারবে না আমার কথাগুলো, কিন্তু আমি জানি যেদিন তুমি সুস্থ হবে সেদিন ঠিকই বুঝতে পারবে। তোমার জন্য আমি ফুলকিকে অবহেলা করেছি, তাই ফুলকি আজকে মানসিক ভারসাম্য হারিয়েছে, আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না, তোমার জন্যই আজকে এই ফুলকির এই অবস্থা। এই বলে রোহিত ওখান থেকে চলে যেতে যাবে। তারপরে রোহিত মনে মনে ভাবে যে তোমাকে আমার ইচ্ছে তো করছে তোমাকে এক্ষুনি জিজ্ঞাসাবাদ করি যে তুমি কেন ফুলকির সাথে এরকম করেছো, কিন্তু না, কালকের দিনটা আমাকে ওয়েট করতেই হবে। এই বলে রোহিত ওখান থেকে চলে যায়। এদিকে শালিনী বলে যে খুব দরদ উতলে উঠেছে না ফুলকির জন্য, আমি তোমাকে ছাড়বো না, তোমাকে দেখে নেব রোহিত। এরপরে যখন রোহিত আর ফুলকি ঘরের মধ্যে ওয়েট করতে থাকে যে কখন শালিনী আসবে, সেই সময় শালিনী চুপি চুপি ফুলকির ঘরে আসে। রোহিত তখন শালিনীকে দেখে লুকিয়ে পড়ে আলমারির ভেতরে। সেখান থেকে সে ভিডিও করতে থাকে। ফুলকিকে শুয়ে থাকতে দেখে শালিনী ডেকে তুলে বলে, কি ফুলকি? তখন ফুলকি বলে, শাকচুন্নি তুমি এখানে কেন? এরপর শালিনী বলে, তুমি কি ভেবেছিলে আমি পাগল হয়ে গেছি? আমি পাগল হইনি, আমি তো সুস্থই আছি। আর তোমাকে আমার ঔষধ খাইয়ে দিয়ে তোমাকে আমি মানসিক রুগী বানিয়ে দিয়েছি। তোমার কথা আর কেউ বিশ্বাস করবে না। তুমি এবার হাসপাতালে যাবে, তুমি হাসপাতালে থাকবে। আমি তো এটাই চেয়েছিলাম। ফুলকি, তোমাকে আর কেউ ভালোবাসবে না, তোমাকে এই বাড়িতে কেউ রাখবে না। এইদিকে রোহিত সব কিছু রেকর্ডিং করে রেখে দেয়। ভিডিও করতে করতে রোহিত বলে যে শালিনী, তুমি এতটা নিচে নামতে পারো আমি ভাবতেই পারছি না, কালকেই তোমার মুখোশ খুলবে সবার সামনে। সো বন্ধুরা, রোহিত আর ফুলকি মিলে তো শালিনীর মুখোশটা খুলে ফেলার সব ব্যবস্থাই করে ফেলেছে, তারা তো ভিডিও করে নিয়েছে। তাহলে কি এবার শালিনীর মুখোশটা সবার সামনে খুলে পড়বে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।